নমস্কার। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে গোটা দেশে এনডিএ বা বিজেপি কোটি আসন পেতে পারে, ইন্ডিয়া জোট বা বাম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল গোটা দেশে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে কোটি আসন পেতে পারে। আমাদের রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস কোটি আসন পাবে, বিজেপি কোটি আসন পেতে পারে, বাম কংগ্রেস কোটি আসন পাবে বা অন্যান্য রাজনৈতিক দল কোটি আসন পেতে পারে। একেবারে লাস্ট মুহূর্তের সমীক্ষায় এক্সিট পোল, ওপিনিয়ন পোল বা সম্ভাব্য ফলাফল বা বুথ ফেরত সমীক্ষা, আপনারা যাই বলুন না কেন, আমাদের যারা ভিউয়ার্সরা রয়েছে তাদের মতানুযায়ী আমাদের রাজ্যে এবার উনত্রিশটি আসন পেতে পারে ভারতীয় জনতা পার্টি। কোন কোন লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়ী হতে চলেছে আমাদের ভিউয়ার্সের মন্তব্য অনুযায়ী, তাদের মতানুযায়ী আমাদের রাজ্যে কোন কোন আসন পেতে পারে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। তারপরে আমি আসছি তৃণমূল কংগ্রেস কোটি আসন পেতে পারে এবং আমাদের রাজ্যে বাম কংগ্রেস খাতা খুলতে পারবে। প্রথম আসছি বিজেপি, অর্থাৎ কোন কোন লোকসভা কেন্দ্রে বিজেপি জয়ী হতে পারে। আমাদের ভিউয়ার্সরা বেশিরভাগই ভিউয়ার্স মন্তব্য করেছে যে আমাদের রাজ্যে হাইয়েস্ট উনত্রিশটি আসন পেতে পারে বিজেপি। কোন কোন আসনে কে কোথায় জয়ী হতে চলেছে সেই প্রার্থীর নাম এবং লোকসভা কেন্দ্রের নাম এই প্রথমবার একেবারে লাস্ট মুহূর্তের সমীক্ষা বলা যেতে পারে। প্রথম রয়েছে আলিপুরদুয়ার, একেবারে বিজয় মিছিল বের হবেই হবে, কোনো সন্দেহ নেই। কোচবিহার নিশীথ প্রামাণিক আবার জয়ী হতে চলেছে দু হাজার উনিশ সালের মতো। জলপাইগুড়ি বালুরঘাট লোকসভা কেন্দ্র সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদার বেরিয়ে যাচ্ছে। হুগলি রচনা ব্যানার্জি জয়ী হতে পারছে না। আমি যে এই লোকসভা কেন্দ্রের নাম বলছি, এই লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী বা বিজেপি জয়ী হতে চলেছে। তারপরে আমি আসি তৃণমূল কংগ্রেস কোথায় কোথায় জয়ী হতে চলেছে, বাম কংগ্রেস কোথায় কোথায় জয়ী হবে। আমাদের রাজ্যে টিএমসি কোটি আসন পেতে পারে ফাইনালি এবং গোটা দেশে বিজেপি কোটি আসন পাবে বা এনডিএ কোটি আসন পাবে, সেই সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরছে একেবারে লাস্ট মুহূর্তের সমীক্ষা। আমি আসছি তমলুক, বেরিয়ে যাচ্ছে এক লক্ষ কুড়ি হাজার ভোট বেশি পেয়ে জয়ী হতে চলেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মিলিয়ে নেবেন, একেবারে লাস্ট মুহূর্তের এক্সিট পোল সমীক্ষা বলা যেতে পারে। কাঁথি বিজেপি জয়ী হচ্ছে, আসানসোল বিজেপি জয়ী হচ্ছে, মেদিনীপুর অগ্নিমিত্রা পোল বেরিয়ে যাচ্ছে, বনগাঁ, রানাঘাট, দার্জিলিং, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কৃষ্ণনগর মহুয়া মৈত্র জয়ী হতে পারছে না, একেবারে লাস্ট মুহূর্তের এক্সিট পোল। ব্যারাকপুর, বর্ধমান, বর্ধমান, দুর্গাপুর বেরিয়ে যাচ্ছে বিজেপি, পুরুলিয়া, দার্জিলিং, বারাসাত, মথুরাপুর, রায়গঞ্জ, মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, একেবারে চাঞ্চল্যকর এক্সিট পোল মালদহ দক্ষিণ বিজেপির খাতায়। শ্রীরামপুর, বসিরহাট, বীরভূম, এই উনত্রিশটি লোকসভা আসনে এবার বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে, আমার ভিউয়ার্সরা বলেছে। এবং কোন কোন আসনে একশো শতাংশই নিশ্চিত টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। প্রথম নাম রয়েছে ডায়মন্ড হারবার, কলকাতা দক্ষিণ, উলুবেড়িয়া, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, হাওড়া, এই সমস্ত আসনে এবার টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। যাদবপুর, যাদবপুরটাকে বলছে টিএমসির প্রার্থী জয়ী জয়ী হতে চলেছে, কিন্তু আমাদের সমীক্ষা অনুযায়ী যাদবপুর লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সিপিএম ভার্সেস টিএমসির একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আমি আসছি দমদম, দমদমে টিএমসি বেরিয়ে যাচ্ছে একেবারে লাস্ট মুহূর্তে সমীক্ষা। আমি আসছি বহরমপুর, বহরমপুরে কংগ্রেস বেরোচ্ছে, মালদহ দক্ষিণে কংগ্রেস বেরোচ্ছে না, মালদহ দক্ষিণে বিজেপি বেরিয়ে বেরিয়ে যাবে, এমনটা কিন্তু এক্সিট পোল লাস্ট মুহূর্তে এক্সিট পোল বলছে। এই কোটি লোকসভা আসনে টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। অর্থাৎ কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার, হাওড়া, উলুবেড়িয়া, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, ঘাটাল, এই কোটা লোকসভা আসনে টিএমসির প্রার্থী কনফার্ম বেরোচ্ছে, একশো শতাংশ বেরোচ্ছে। এবং বিতর্কিত আসন রয়েছে দমদম, বিতর্কিত আসন রয়েছে যাদবপুর। এ কয়েকটি লোকসভা আসনে টিএমসির প্রার্থী নাও জয়ী হতে পারে। এই হচ্ছে আজকের সমীক্ষা। গোটা দেশে অর্থাৎ পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে গোটা দেশে আমাদের ভারতে এনডিএ বা বিজেপি পেতে পারে তিনশো পঁচাত্তরটি আসন। হ্যাঁ, তিনশো পঁচাত্তরটি আসন পেতে পারে। ইন্ডিয়া জোট বা কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল পেতে পারে একশো উনিশটি আসন এবং আদার্স আদার্স পেতে পারে উনপঞ্চাশটি আসন। গোটা দেশের সমীক্ষা। আমাদের রাজ্যে বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে সর্বোচ্চ উনত্রিশটি আসন, টিএমসি পেতে পারে বারোটি আসন এবং বাম কংগ্রেস পেতে পারে একটি আসন। এই হচ্ছে আমাদের রাজ্যের সমীক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একেবারে লাস্ট মুহূর্তের সমীক্ষা আপনারা চৌঠা জুন আগামীকালকে মিলিয়ে নেবেন। এবং যারা যারা বিজেপির যে সমস্ত এজেন্ট কাউন্টিং এ যাবে তাদেরকে নিয়ে একটা ট্রেনিং করিয়েছে এবং ট্রেনিং প্রাপ্ত প্রত্যেকটা এজেন্টকে, বেশিরভাগ এজেন্টকে দক্ষিণবঙ্গে ফোন করে হুমকি দিচ্ছে যাতে গণনা কেন্দ্রে তারা না পৌঁছয়।
প্রাণ নাশের হুমকি দিচ্ছে, যেটা সূত্র সূত্র মারফত এই মুহূর্তে আমরা জানতে পারলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দু হাজার চব্বিশ সালে মোদী সরকার আসছে, এইটুকু আমরা গ্যারেন্টি দিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।